আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের এই ভিডিও, আজকের এই রেসিপি যারা ঝাল প্রেমী, যারা তোমরা সবাই ঝাল খেতে অনেক পছন্দ করো, হ্যাঁ, এবং একঘেয়েমি খাবার খেতে খেতে যারা বোরিং হয়ে উঠেছো তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রসুন ভর্তার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সাথে শুকনো মরিচ আর একটু পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছ। এখন রসুনগুলো তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিব। পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকো তোমরা সবাই। দেখো কত সুন্দর কালার আসছে, লাল লাল হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার করে নিব, লাল কালার করে নিব। দেখো হয়ে গেছে। এখন এ পর্যায়ে কাঁচামরিচ ভেজে নেব তেলের মধ্যে। একটু তোমরা একটু এখানে সাবধানে কাঁচামরিচগুলো ভাজবা, কারণ হচ্ছে কাঁচামরিচ কিন্তু ছিটে চোখে মুখে লেগে যায়, সো বি কেয়ারফুল। হ্যাঁ, কাঁচামরিচটা একটু খুবই লো হিটে রেখে এরপরে ভেজে নিতে হবে। হ্যাঁ, এরপরে কয়েকটা কাঁচা শুকনো মরিচ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি একটু টেস্টের জন্য কয়েকটা শুকনো মরিচ দিলাম। এই তো হয়ে গেছে আমার, দেখো সব কিছু ভাজা কমপ্লিট। এখন আমি এটাকে ভর্তা বানাবো। যে দেখো, আহ সেই স্বাদ। এটা তোমরা গরম গরম ভাত দিয়ে, খুদে ভাতের সাথে বা খিচুড়ির সাথে খেতে পারবা। বিশ্বাস করবা এত বেশি টেস্টি, অনেক বেশি টেস্টি যা বলার মতো না। মানে আমরা যারা ঝাল লাভার, যারা ঝাল পছন্দ করি, এই ভর্তাটা আসলে আমাদের জন্য, আমাদের ঝাল প্রেমীদের জন্য। এই ভর্তা হলে না মাছ মাংসের আর প্রয়োজন হয় না। যে দেখছো আমার ভর্তা কিন্তু অলরেডি কমপ্লিট, যে দেখতেই পাচ্ছ। আমি যখন এই ভর্তাটা করি, মানে আমার বা আমার বাসার লোকজন সবাই একদম অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। হ্যাঁ, এবং তখন দেখা যায় যে সবাই কখন এতগুলো ভাত খেয়ে ফেলছি কেউই মানে বলতে পারি না আমরা, এত মজা। তোমরা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খাবা, তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।